বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যেখানে আল্লাহ আমাদেরকে সব কিছু দেখেন শুনেন এবং ওনার প্রশংসার জন্য আমাদেরকে ক্রিয়েট করেছেন এই পৃথিবীতে। আজকে আমি আমার শিক্ষার্থীদের জন্য রাজশাহী বোর্ড 2013 সেট ফাংশন, রাজশাহী বোর্ড 2023 সালে সেট ও ফাংশন থেকে যে সেট ও ফাংশন যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, সেটির সমাধান এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তাহলে উদ্দীপকটি একটু খেয়াল করো। এম সমান, প্রশ্নটা হলো এরকম যে এম ইকুয়াল টু এক্স যেন এক্স মৌলিক, এক যেন এক্স মৌলিক সংখ্যা, এক যেন এক্স মৌলিক সংখ্যা এবং দেখো x less than or 6, এক যেন x মৌলিক সংখ্যা এবং x less than 6, m equal to দেওয়া আছে n set 2 4 6, 2 4 6। আর এর মান দেওয়া আছে এখানে দেখো, আর হচ্ছে ক্রমজোড়ের সেট, x যেন x belongs to M, x belongs to M, y belongs to N এবং হচ্ছে y equal to 2x। এই ছিল উদ্দীপক বা স্ট্রিম। এখন প্রশ্ন হলো যে কয়ে প্রশ্ন তোমাকে দেখাতে হবে, দেখাও যে M O N set পরস্পর নিচ্ছেদ সেট নয়, সেট দ্বয় পরস্পর পরস্পর নিচ্ছেদ সেট নয়, নিচ্ছেদ সেট নয়। এই ছিল তোমার প্রথম প্রশ্ন, নিচ্ছেদ সেট নয়। এখন ক হচ্ছে, ক খ দেখাও যে, দেখাও যে এম ও এন দেখাও যে সরি এম এন, এম সংযোগ N equal to M bar N সংযোগ আবার এম উল্টা এন বার এম সংযোগ হচ্ছে এম ইন্টারসেকশন এন দেখাতে হবে। তাহলে আমার দরকার প্রথম হচ্ছে যে দেখাও যে এম ও এন সেট নয়, নিশ্চিত সেট নয়, নিশ্চিত নয়। নিশ্চিত সেটের শর্ত হলো যে এদের মধ্যে কোনো সাধারণ উপাদান থাকবে না। তাহলে আমরা লিখতে পারি কয়ের সমাধান। দেখো যে ক নম্বরের সমাধান হচ্ছে এখানে যে এই কয়ের সমাধান এম সমান দেওয়া আছে যে এখানে এম এম সমান এক যেন এক্স মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 6 এর চাইতে বড় এবং সমান হতে পারে। যে এক্স হলো মৌলিক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি 2 3 5, 2 3 5 হবে। মৌলিক সংখ্যা যেহেতু 5 এবং এন সমান হচ্ছে, তাকে দেখো দেওয়া আছে এত এন এবং দেওয়া আছে এন ইকুয়াল টু 2 4 6। তাহলে আমরা লিখতে পারি যে এম ইন্টারসেকশন এন সমান আমরা লিখতে পারি 2 3 2 4 6। এখানে লেখা যায় যে সুতরাং আমরা লিখতে পারি দেখো তাহলে এখানে 2 আর 2 কমন, এখানে 2 একটি কমন সেট, আর 3 নাই, 5ও নেই, তাহলে 2। সুতরাং এত কোনো হ্যাঁ অতএব এম ইন্টারসেকশন এন নিচ্ছেদ সেট হতে হলে হবে এম ইন্টু নিচ্ছেদ সেট, এত নিচ্ছেদ সেট নয়, এত এম এত নিচ্ছেদ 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 সেট নয়, কারণ নিচ্ছেদ সেট হতে হলে দেখাতে হবে পরস্পর নিচ্ছেদ সেট নয়। তাহলে এত নিচের সেট নয়, কারণ এর উপাদান সংখ্যা কমন আছে, নিচের সেট হলে এর কোনো কমন উপাদান থাকবে না, সুতরাং নিচের সেট নয় প্রমাণিত। দেখো নিশ্চিত সেটের শর্ত যেহেতু এত নিশ্চিত সেট নয়, যেহেতু এম এন নিচের সেটের শর্ত হলো যে এম এন সমান উড়ি হবে, এত হবে, এটা নিশ্চিত সেটের শর্ত, এম এন সমান উড়ি হবে, তাহলে এত নিচের সেট নয়, not equal to, এত এম এন সমান not equal to, যেহেতু এম এন যেহেতু M intersection N not equal to কুড়ি, এত সমান নিচের সেট নয় প্রমাণিত। আমরা এখন যাব 2 নম্বর প্রশ্নের সমাধানে। দেখাও যে এম এন সমান লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমরা এখন লিখতে পারি, দেখো 2000 রাজশাহীতে অঙ্কটি এসেছিল রাজশাহী বোর্ডে, তাহলে আমরা এখানে দেখাতে পারি, দেখো যে এম সমান খ নম্বরের উত্তর ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত এম সমান এম 2 3 5, এম সমান 2 3 5, আর এন দেওয়া আছে উদ্দীপকে, দেখো দেওয়া আছে যে এন সমান 2 4 6, 2 4 6, এটি উদ্দীপকে আছে। আমার দরকার প্রথম অবস্থা, আমার দরকার এম বা এন, সুতরাং এম বা এন আগে বের করি আমরা, এম বা এন, তাহলে এম এর মান 2 3 5 বাদ এন এর মান 2 4 6, এখানে 2 2 বাদ 3 নাই নামবে, কাজে দেখো 5 এখানে নাই, 5 এখানে থাকবে অবশিষ্ট। তাহলে আবার আমরা বার করতে পারি এম মাইনাস এন বের করেছি, এন বার বাইর করি, ক হতে প্রাপ্ত এম ইকুয়াল এত এবং এম ইন্টারসেকশন এন সমান আমরা লিখতে পারি 2 বের করেছিলাম এম ইন্টারসেকশন এন। এখানে দেখো এম ইন্টারসেকশন এন সমান 2 পেয়েছি, ওখান থেকে আমরা এম ইকুয়াল টু এত এবং এম ইন্টারসেকশন এন সমান 2 নিয়ে আসলাম এবং ডাকে দেওয়া আছে এন ইকুয়াল টু 2 4 6। আমরা এখন বের করে নিই। দেখো সুতরাং আমরা লিখতে পারি এন বা এন সমান, দেখো এখন আমরা এটুকু মুছে নিতে পারি, দেখো মুছে নেই, তারপরে এখানে আমরা মুছে নাও এম বা এন, এখানে এন এর মান বাদ দিলে আমরা এন এর মান আমরা বসিয়ে দিতে পারি 2 4 6। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই 2 4 6 অবলিক বাদ এম এর মান বাদ দাও, এম এর মান হচ্ছে তোমার 2 3 5। এই তাহলে আমরা বাদ দিলে 2 আছে 2 বাদ 4 আছে নাই 4 নামবে, 6 নাই 6 এখানে অবশিষ্ট থাকবে। এখন আমরা লিখব তোমার লেফট হ্যান্ড সাইড লেখা যায়, যেমন লেফট হ্যান্ড সাইডে বলা হচ্ছে তোমার লেফট হ্যান্ড সাইড এম সংযোগ এম সংযোগ এন, তাহলে আমরা লিখতে পারি এম এর মান আমরা পেয়ে গেছিলাম 2 3 5 সংযোগ এন এর মান আমরা পেয়েছি ডাকে আছে দেখো 2 4 6। কাজেই আমরা এখানে লিখতে পারি দেখো দুইটা সংযোগ করলে 2 2 2 কমন, 2 গেল 3, এখানে কমন নাই আনকমনও যাবে 5 আছে, 4 যাবে, এরপরে 6, এই ছিল 2 কমন 3 4 5 6, এই লেফট হ্যান্ড সাইড। এখন আমরা লিখব রাইট হ্যান্ড সাইড। দেখো রাইট হ্যান্ড সাইডে আমরা লিখব, যেমন রাইট হ্যান্ড সাইড আছে তোমার এম এন এম এন সংযোগ এম এন এর সাথে সংযোগ আছে তোমার এন বা এম, এরপরে তোমার আছে সংযোগ এম ইন্টারসেকশন এন। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এম বা এন এর মান 3, দেখো এন বা 3 5 এটুকু মান, তাহলে এটুকু মান পেয়েছি 3 সংযোগ, এরপরে এন বাদের মান পেয়েছি 4 তোমার 6, এরপরে সংযোগ এম ইন্টারসেকশন উপরে দেখো ওইখানে আছে ওই এইটুকুর মান পেয়েছি আমরা 2। কাজে এই এখন সবটি যদি আমরা যোগ করি তাহলে দেখা যায় যে যোগ করলে আমরা পাই, এখানে দেখো এদিকে নামিয়ে দিই, যোগ করো, যোগ করলে হয় 3 যাবে 3 2 3 4 5 6 যাবে। এই তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেছে দেখো। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। শুট দেখাতে হবে, দেখিয়ে দিলাম, এই প্রমাণিত লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সেটুকু বুঝতে পেরেছ। একবারেই একটু ঝামেলা হলেও আমরা সহজেই সেটি বোঝাতে পেরেছি। সবগুলি সেট বের করে লেফট হ্যান্ড সাইড দেখিয়েছি এবং রাইট হ্যান্ড সাইড সবগুলি সেটের মান বের করে এম বা এন সংযোগ এন বা এম সংযোগ এম ইন্টারসেকশন এন এগুলির মান বসিয়ে আমরা যোগ করেছি। দেখিয়েছি আমরা যে left hand side 2 3 4 5 6 আর রাইট হ্যান্ড সাইড 2 3 4 5 6 হয়েছে। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সেটি বুঝতে পেরেছো। আমি এখন যাব 3 নম্বর অঙ্কের সমাধান। দেখো 3 নম্বর অঙ্কটি হচ্ছে এখানে 3 নম্বর অঙ্কটি হলো যে এখানে দেখো 3 নম্বর অঙ্কটি হলো যে এখানে বলা হচ্ছে, তুমি দেখো 3 নম্বরে আর অন্যটি কি, 3 নম্বরে বলা হচ্ছে যে দেওয়া আছে এখানে যে আর এর মান বের করতে হবে। আর দেওয়া আছে তোমার রিলেশন এক্স কমা ওয়াই যেন x belongs to M, y belongs to N, সেটদ্বয় পরস্পর সমান এন এবং y equal to তোমার 2x, এই হলো শর্ত এখানে প্রযোজ্য। আর m J এর মধ্যে আছে এবং n equal to এখানে n সমান দেওয়া আছে 2 4 6, 2 4 6, m সমান m হচ্ছে m এর মান 2 3 5, 2 3 5, আর এ বর্ণিত এখন, অতএব আর এ বর্ণিত শর্ত থেকে পাই। আর এ বর্ণিত শর্ত y equal to আমার দেওয়া আছে 2x এবং প্রত্যেক এখন প্রত্যেক x belongs to m এর জন্য y equal to 3x নির্ণয় করি এবং নিচের ছক পূরণ করি এবং নিচের ছক পূরণ করি। নিচের ছকটি পূরণ করি। দেখো এই 1 2 3 1 2 4 এক্স ওয়াই। এক্স এর মান যদি আমরা 2 ওয়াই, তাহলে ওয়াই এর মান পাই 4। এক্স এর মান 4 বলে, এক্স এর মান 4 হলে এক্স 3 বলে এক্স এর মান 3 বলে ওয়াই এর মান হবে 6, এক্স এর মান 5 হলে মান 10। এক্স এর মান যদি 5, ওয়াই এর মান যেহেতু বলা হচ্ছে এক্স বিলংস টু এম এর ভিতরে থাকবে, এক্স বিলংস টু এম এর ভিতরে থাকছে, কাজেই যেহেতু এটি এর ভিতরে নেই, নট যেহেতু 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 10 not belongs to M, কাজে x 5 5 10 এত সেট এখানে এস আর এর মধ্যে নেই, কাজে এটি আর এর ভিতরে নেই, অতএব আমরা লিখতে পারি আর সমান তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে আমরা পাই 2 4 3 6। আর কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে পাই, সুতরাং ডোমেন আর, অতএব domain R equal to domain R equal to 2 3 হবে ইনশাআল্লাহ। শেষ করলাম এখানে অঙ্কটি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা আজকে এটি বুঝতে পেরেছ এবং আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে বা উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবে।